হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষণ পদ্ধতি। ঠিক আছে, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষণ পদ্ধতি কেমন ছিল এই বিষয় নিয়ে আজকে তোমাদের সঙ্গে আমার আলোচনা। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। দেখো তোমরা যারা যারা BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো মেজর নিয়ে বা মাইনর নিয়ে, তাদের কিন্তু দেখো মেজর কোর্স কিন্তু রয়েছে 1199 রুপিস। ঠিক আছে, এর মাধ্যমে কিন্তু তোমরা লাইভ ক্লাসেস এবং হাই কোয়ালিটি নোটস এবং বিভিন্ন সাজেশনস, 100% কমন সাজেশনস কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, তো দেরি না করে আমরা আলোচনায় ফিরে যাচ্ছি। তবে প্রথমে বললাম আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষণ পদ্ধতি কেমন ছিল। ঠিক আছে, দেখো গুরুর কাছে পাঠ গ্রহণ করা এবং তার আদেশ পালন করাই ছিল শিষ্যদের একমাত্র কর্তব্য। তাহলে কি আমরা সকলেই জানি ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা যে ছিল সেখানে কিন্তু গুরুর কথাই কিন্তু শ্রেষ্ঠ ছিল। ঠিক আছে, এবং কি করে শিষ্যদের সেটা অক্ষরে অক্ষরে কিন্তু পালন করা হতো, অর্থাৎ কি গুরু যে আদেশ করতেন সেটা কিন্তু শিষ্যরা যে রয়েছে শিষ্যদের কিন্তু অক্ষরে অক্ষরে পালন করতে হতো। শিষ্যদের দু রকম বিদ্যা শিক্ষা দিতেন আচার্য। তাহলে কি কয় রকম শিক্ষা দিতেন? দুই রকম। ঠিক আছে, একটি হচ্ছে পরাবিদ্যা অর্থাৎ আধ্যাত্মবিদ্যা এবং অপরটি হচ্ছে অপরাবিদ্যা বা জাগতিক বিদ্যা। ঠিক আছে, এরপরে দেখো কি রয়েছে, এই যুগে মৌখিক পদ্ধতিতে শিক্ষাদান করা হতো এবং বিদ্যার্থীরা গুরুর মুখে শুনে শুনে প্রতিদিনের পাঠ মুখস্থ করত। তাহলে কি ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা যে ছিল আধুনিক যুগে, আধুনিক না, অর্থাৎ কি প্রথমে যে আমাদের ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা ছিল সেই সময় কিন্তু কি হতো, মৌখিক পদ্ধতিতে শিক্ষাদান করা হতো এবং কি গুরুর মুখে শুনে শুনেই কিন্তু বিদ্যার্থীরা সেটাকে মুখস্থ করে নিত। ঠিক আছে, এরপরে কি দেওয়া আছে দেখো, উচ্চারণ ও আবৃত্তির ওপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হতো। তাহলে কি এই যে শিক্ষা ব্যবস্থা অর্থাৎ ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা, এটা কিন্তু কি করা হতো, আবৃত্তির ওপরও কিন্তু যথেষ্ট গুরুত্ব দেওয়া হতো। ঠিক আছে, তো দেখো আচার্য যথাযথ ছন্দ ও ধ্বনিতে মন্ত্র উচ্চারণ করতেন এবং বিদ্যার্থী মনোযোগ সহকারে শুনতো। অর্থাৎ কি এটাকে কিন্তু শ্রবণ প্রক্রিয়া বলা হয়। ঠিক আছে, অর্থাৎ কি কানে শোনাটাকে কিন্তু শ্রবণ প্রক্রিয়া বলা হয়। সে সময় কি হতো, গুরু একটি কোনো শ্লোক শিষ্যদের সামনে কিন্তু বোঝানোর চেষ্টা করতো এবং কি করতো, শিষ্যরা সেটা শুনে শুনে কিন্তু মুখস্থ করার চেষ্টা করতো। ঠিক আছে, এরপরে দেখো ব্রাহ্মণ যুগের পাঠ পদ্ধতি বিশ্লেষণ করলে কতগুলি স্তরভেদ পাওয়া যায়। যেমন প্রথমেই আমরা দেখতে পারবো উপক্রম, ঠিক আছে। উপক্রম কি দেখো, উপক্রম এটি বেদ পাঠ পর্বে পূর্বে এক অনুষ্ঠান, ঠিক আছে। প্রথমে ছাত্রদের পরীক্ষা করে পাঠের উপক্রম বা প্রস্তুতি করা হতো। তাহলে প্রথমে কিন্তু প্রস্তুতি করা হতো, তারপরে কি করা হতো, তারপর হচ্ছে শ্রবণ। দেখো রয়েছে, এরপরে হচ্ছে শ্রবণ পদ্ধতি। গুরু যা বলেন তা মনোযোগ দিয়ে শোনাই হচ্ছে শ্রবণ পদ্ধতি। কারা শুনবে? গুরু বলবেন এবং শিষ্যরা কিন্তু সেটা মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে। এরপর রয়েছে আবৃত্তি। আবৃত্তি গুরুর কাছ থেকে শুনে তা বারবার অভ্যাস করে আয়ত্ত করা। অর্থাৎ কি, গুরু আবৃত্তির মতো করে শিষ্যদের বোঝানোর চেষ্টা করবে এবং শিষ্যরা কি করবে, তার থেকে শুনে শুনে বারবার অভ্যাস করে সেই যে বিষয়টিকে কিন্তু আয়ত্ত করবে, ঠিক আছে। সেই বিষয়টিকে ভালোভাবে বুঝে নেবে। এরপরে দেখো কি রয়েছে, অর্থবাদ। অর্থবাদ যা শেখানো হলো তার অর্থ বুঝতে সচেষ্ট হওয়া। এই স্তরে বেদের ভাষ্য অর্থাৎ ব্রাহ্মণ্য গ্রন্থ সমূহ পাঠ করানো হতো। তাহলে কি এই যে বিষয়টি রয়েছে অর্থবাদ, অর্থবাদে কি হতো, এই স্তরে বেদের ভাষ্য, ঠিক আছে, অর্থাৎ কি বেদের ভাষা অর্থাৎ ব্রাহ্মণ্য গ্রন্থ সমূহ যে রয়েছে পাঠ করানো কিন্তু হতো, ঠিক আছে। এরপরে দেখো যেটা রয়েছে ফল। এই স্তরে বিষয়বস্তু উপলব্ধির পরীক্ষা করা হতো। তাহলে এই যে বিষয়বস্তু যে গুরু যে শিষ্যদেরকে শেখাচ্ছে সেটা তারা কতটা আয়ত্ত করেছে সেটা কিন্তু দেখার একটি সময় থাকে, অর্থাৎ কি পরীক্ষা পদ্ধতিও কিন্তু সেখানে কিন্তু প্রচলন ছিল। এরপর দেখো উপপত্তি এই স্তরে ছাত্ররা বিষয়বস্তুর মর্মার্থ গ্রহণে সমর্থ হতো, ঠিক আছে। এরপরে আমি কয়েকটি পদ্ধতি নিয়ে আলোচনা করব, অর্থাৎ শিক্ষণ যে পদ্ধতি রয়েছে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষণ পদ্ধতির কয়েকটি বিষয় আমি দেখাচ্ছি এখানে। দেখো প্রশ্নোত্তর পদ্ধতি, অর্থাৎ কি প্রথমে কি বললাম প্রশ্নোত্তর পদ্ধতি, ঠিক আছে। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় ব্রাহ্মণ্য শিক্ষা যুক্তি নির্ভর হওয়ায় শিক্ষার প্রশ্নোত্তর পদ্ধতি প্রচলন ছিল। তৈত্তিরীয় ব্রাহ্মণের প্রশ্নেন প্রশ্নকর্তা, অর্থাৎ কি প্রশ্নকর্তা, ঠিক আছে, প্রশ্নের পরিপূরক অর্থাৎ কি অভিপ্রশ্ন, অর্থাৎ কি প্রশ্নের পরিপূরক, ঠিক আছে, এবং প্রশ্ন বিভাগ অর্থাৎ কি উত্তরদাতা। তাহলে কি হলো, প্রশ্নকর্তা, প্রশ্নের পরিপূরক এবং কি উত্তরদাতা, এই তিনজনের মাধ্যমে পাঠদান চলতো ও ছাত্রদের কাছে বিষয়বস্তু পরিষ্কার হয়ে যেত। তাহলে যখন একটি বিষয় নিয়ে শেখানো হতো তখন কিন্তু তিনটি পদ্ধতির কথা এখানে বলা হয়েছে প্রশ্নোত্তর পদ্ধতিতে। তাহলে প্রথমটা আমরা কি দেখলাম, সেটা হচ্ছে প্রশ্নকর্তা, প্রশ্নকর্তা এবং কি প্রশ্নের পরিপূরক এবং কি উত্তরদাতা, এই যে তিন বিষয় রয়েছে এই তিনজনের মাধ্যমে কিন্তু পাঠদান করা হতো, ঠিক আছে। এরপর দেখো পাদপূরণ পদ্ধতি, অর্থাৎ কি পঠন পাঠনকালে ছাত্রদের চারটি পাদপূরণ করতে হতো। কটি পাদপূরণ করতে হতো? চারটি। তাহলে সেটা কি কি আমরা দেখে নেব।
প্রথমে হচ্ছে একটি পাঠ গুরু পূরণ করতেন। তাহলে প্রথমে কে পূরণ করতেন পাঠ? সেটা হচ্ছে গুরু, ঠিক আছে। দ্বিতীয়, সতীর্থদের সমবেত চেষ্টায়, অর্থাৎ কি সকলে মিলে, অর্থাৎ তোমার যে সহপাঠীরা রয়েছে তাদের সঙ্গে কিন্তু তাদের কথা কিন্তু এখানে বলা হয়েছে, সতীর্থদের সমবেত চেষ্টায় পূর্ণ হতো। এবং তৃতীয়টি দেখো, তৃতীয়টি হচ্ছে বিদ্যার্থীদের একক প্রচেষ্টায় পূর্ণ হতো। আর চতুর্থ পাদ পূরণে আর কারো সাহায্য নেওয়ার কিন্তু প্রয়োজন ছিল না, ঠিক আছে। আর কোনো কারো প্রয়োজন নেওয়ার কিন্তু কোনো সাহায্য নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। অতক্ষণে কি হতো, বিষয়টি কিন্তু তাদের মধ্যে কিন্তু ভালোভাবে মাথায় ঢুকে যেত, ঠিক আছে। এরপরে দেখো কি রয়েছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি পদ্ধতি ছিল, এই গল্পচ্ছলের যে শিক্ষণ ব্যবস্থা, গল্পচ্ছলে শিক্ষণ। এটার অর্থ বলতে আমরা কি বুঝতে পারছি, অর্থাৎ কি গল্পর সাহায্যে, অর্থাৎ কোনো যদি একটি কাহানি যদি আমাদের বা কোনো কাহিনী যদি আমাদের কি গল্পচ্ছলে কেউ বলে, সেটা কিন্তু আমাদের অনেকক্ষণ আমরা কিন্তু সেটা সহজেই বুঝতে পারি, সেটা কিন্তু আমাদের চোখের সামনে কিন্তু ফুটে ওঠে। সেই কারণে গল্পচ্ছলে যে কোনো শিক্ষা যদি দেওয়া হয় শিক্ষার্থীদের, তাহলে কিন্তু সেটা তাদের খুব ভালোভাবে মনে থাকবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো কি রয়েছে, পঞ্চতন্ত্র ও হিতোপদেশের প্রসঙ্গে বলা হয়েছে কথাচ্ছলেন বালানা, অর্থাৎ কি কথাচ্ছলে কিন্তু বললে পরে শিক্ষার্থীরা যে রয়েছে তারা কিন্তু খুব সহজেই বিষয়টিকে আয়ত্ত করতে পারবে। এরপরে কি উপনিষদের নিগূঢ়, ঠিক আছে, তত্ত্বকে প্রাঞ্জল করে নেওয়ার জন্য গল্পের সাহায্য নেওয়া হতো এবং কি জটিল ও নীরস বিষয়কে সহজ করে নেওয়ার পক্ষে এই পদ্ধতি যথেষ্ট গুরুত্ব ছিল। তাহলে প্রথমেই বললাম যে গল্পচ্ছলে যে পদ্ধতি, শিক্ষণ পদ্ধতি ছিল, সেটা কিন্তু শিক্ষার্থীদের জন্য অনেকটাই উপকৃত ছিল। অর্থাৎ কি তাদের যদি গল্পচ্ছলে কোনো কঠিন বিষয় শেখানো হতো, তাহলে কিন্তু সেই গল্পচ্ছলে যে তারা শুনছে সেটা কিন্তু তাদের কাছে সহজ হয়ে যেত, ঠিক আছে। এক্ষেত্রে আমরা বলতে পারি যে গল্পচ্ছলে যে শিক্ষণ পদ্ধতি রয়েছে এটা কিন্তু সেই সময়টা সব থেকে ইন্টারেস্টিং একটি পার্ট ছিল। তাছাড়া আমরা কি বললাম, প্রশ্নোত্তর পদ্ধতি এবং পাদপূরণ পদ্ধতি, এই তিনটি কিন্তু আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করলাম, ঠিক আছে। তো তোমরা আরেকবার দেখে নাও, আমি এখানে একটু সরে যাচ্ছি, তোমরা স্ক্রিনশটও করতে পারো। তো আজকে আমার আলোচনার বিষয় এতটুকুনি ছিল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.